এই যে যেমন দেখতে পাচ্ছ, রোগীর পরিজন প্রতীক্ষালয়, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল। ঠিক আছে,
থেকে এই গোবিন্দনগর যেটা হসপিটাল, এখানে রুমে মানে পেশেন্টের যে মেম্বার থাকবে তাকে থাকার জন্য একটা রুম পাওয়া যায়, ঠিক আছে। সেই রুমটা লাগে নিচে শুলে আর কি, নিচে শুলে তোমার 35 টাকা, আর যদি বেডে শুয়ো তাহলে 45 টাকা। তো চলো আমি দেখাচ্ছি কোন দিকে যাই। প্রথমে দেখতে পাচ্ছি এখানে sisu bibhag, ওই যে শিশু বিভাগের এদিকে যাবে সোজা। এখানে যেমন দেখতে পাচ্ছি এখানে সবাই বাইরে শুয়ে থাকে, এখানে সবসময় ভরাই দেখতে পাই, একবারও খালি দেখতে পাইনি। এই যে এমার্জেন্সি যদি নিয়ে আসা হয় তাহলে এখানে আসা হয়, বুঝতে পারছো। তার সেটাকে বেরিয়ে এখানে ব্লাড ব্যাংক আছে, ব্লাড ব্যাংক, এই ব্লাড ব্যাংকের সামনে এই যে হচ্ছে ব্লাড ব্যাংক, আর এদিকে হচ্ছে এমার্জেন্সি যেটা। আর এই দিকটা দেখতে পাচ্ছ অ্যাম্বুলেন্সের জায়গা আছে, সেটাকে পেরিয়ে এদিকে দেখতে পাচ্ছ। চলো আমি নিয়ে যাচ্ছি। এই যে দেখো অ্যাম্বুলেন্স, এদিকে হচ্ছে অ্যাম্বুলেন্সের জায়গা দেখতে পাচ্ছ। তার এই সাইডে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হচ্ছে থাকার রুম আর কি, যেটা রোগীর প্রিয়জন এখানে থাকতে পারো। চলো দেখাচ্ছি পুরো।
এই যে যেমন দেখতে পাচ্ছ, রোগীর পরিজন প্রতীক্ষালয়, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতাল।
ঠিক আছে, এই বিল্ডিংটা ঢুকার প্রসেস আমি দেখে দিচ্ছি। এদিকটা হচ্ছে ঢুকার জায়গা, এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই যে এটা মেন ডোর, ঠিক আছে। মেন ডোর এখানেতে, হ্যাঁ এইখানটাতে যাওয়া যাবে। আর ওইটা দেখো আমার গাড়িটা রাখা আছে, এখানে গাড়িও রাখতে পারো, ঠিক আছে। আর এইটা বিল্ডিংটা একদম চারতলা তক্ক আছে, আমি ছিলাম চারতলায়। আর এর টিকিটটা আমি দেখে দিচ্ছি একবার। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে টিকিট। আমি দুদিন ছিলাম, দুদিনের টিকিট। এস ডাঙ্গুরিয়া আছে না লেখা, এ দেখো নাইট, এটাও নাইট, নাইটে ছিলাম, ডেও থাকতে পারো। এই যে টাইম দেখাচ্ছি, দেখতে পাচ্ছ, টাইম হচ্ছে 9টা থেকে 5টা ডে যদি সকালে থাকো, আর রাতে থাকলে 7টা টু 7টা নাইট, ঠিক আছে। তো আমি নাইটে ছিলাম, দিনে থাকার কোনো দরকার হয়নি। তো যেমনটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিল্ডিং, তোমরা এসে বাদে এখানে থাকতে পারো। এটা 35 টাকা করে নিচ্ছে নিচে শোয়ার জন্যে, আর বেডে যদি শোয়া তাহলে, আর নিচে মানে কি নিচেও বেড দিচ্ছে আর কি, গাদা আর কি, গদিগুলা যেগুলা সেগুলো দিচ্ছে। তো গদিগুলো দিচ্ছে, সে গদিগুলোতে আমি শুয়েছিলাম, সে গদিগুলো নিলাম, সে নিজের একটা বেড বিছাইতে হবে। আর ঠান্ডার জন্য তোমরা, হ্যাঁ, ঠান্ডা লাগালে যদি কোনো কম্বল ভাড়া নিতে চাও ভাড়াও নিতে পারো, সেটাও আছে। আর বেডে হচ্ছে 45 টাকা, ঠিক আছে, 45 টাকা করে বেডে। চলো এগুলো রাখি। তো এখানে ঢুকতে গেলে প্রথমে লাগছে কি গেট পাস, যেটা রোগীর সাথে যে মেম্বারটা রয়েছে তার যে গেট পাসটা থাকে না, হলুদ কালার লাল কালার না কী কী কালার থাকে যে, ওই কার্ডটা প্রথমে একবার দেখাতে হচ্ছে এখানে আছে বোধহয়, ওটা নেবে নি, ওটা দেখাতে হবে। আর আধার কার্ড লাগবে, ঠিক আছে, আধার কার্ডটা দেখাবে, খালি জেরক্স লাগছে না, তো ওগুলো প্রথমে লাগছে। তারপর দ্বিতীয়বার থেকে আর লাগেনি, দ্বিতীয়বার থেকে খালি মোবাইল নাম্বার আর নিজের নাম বললে হয়ে যাচ্ছে। তো এরকম করে তোমরা এখানে থাকতে পারো। আর উপরে খুবই সুবিধা, বাথরুম আছে, চান করারও আছে, অসুবিধা নাই, সব কিছুই আছে, তোমরা থাকতে পারো। তো যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। এরকম ধরনের ভিডিও আবার চলে আসবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দাও। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, ঠিক আছে, ওকে বাই, চলো বাই।